যদি সংসারে হঠাৎ অভাব দেখা দেয় তো কি করবেন? স্বামীকে ছেড়ে পালাবেন না তার সাথে থাকবেন?
না, সংসারে তো এরকমটা হতেই পারে। তো আমি আমার স্বামীকে ছেড়ে কেন পালাবো? আমি আরো চাইবো যে আমার স্বামীর সা- পাশে দাঁড়ানোর জন্য।
বাসার দাঁড়ানোর জন্য।
হুম।
একজন নারী শিক্ষিত হওয়াটা সংসারে কতটা জরুরি?
একটা নারীর হচ্ছে গিয়া সংসারের শিক্ষা হওয়ার জন্য অনেকটাই জরুরি। কারণ ধরেন যে আমার একটা বাচ্চা হইলো, তো আমার বাচ্চার শিক্ষাটা কিন্তু আমাকে দিয়ে শুরু হবে, তাই না?
রাইট।
তো হচ্ছে গিয়া তো আমি চাইবো যে আমি আমার বাচ্চাকে বাচ্চা হওয়ার পরে আমার বাচ্চাকে মানে আমি এমনভাবে শিক্ষা দেব তো সেটা মানে ও যে হ্যাঁ, একটা মানে ভালো একটা শিক্ষা দিতে চাই ওকে।
সুশিক্ষা, ভালো শিক্ষা।
তাদের মানে পাড়া প্রতিবেশীরা কেউ যেন না বলতে পারে, না খারাপ বলতে পারে। ও যদিও জিগায় যে তোমাকে এত সুন্দর শিক্ষা কে দিছে? তখন বলতে পারবে যে আমার আম্মা আমাকে এত সুন্দর শিক্ষা দিছে। তখন কি যে আমার সবার সামনে একটা মানে একটা সমান সম্মান হবে।
মা শিক্ষিত বলে সন্তানকে সুশিক্ষা দিতে পারছে, যেন শিক্ষার গুরুত্বটা অনেক বেশি নারীর জীবনে, এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ।
সংসারে শাশুড়িদের সাথে মিলেমিশে কিভাবে থাকবেন? শাশুড়ি তো খ্যাটখ্যাটা হয়।
আমার শাশুড়ি হচ্ছে ওরকম একটু বয়স হয়ে গেছে, একটু খ্যাটখ্যাটাবে, তাতে কোনো সমস্যা নেই। আমার নিজের ধৈর্য ধরে থাকতে হবে। আমি চাইবো আমার শাশুড়ির সাথে সবসময় মিলে ঝিলে থাকতে, সে যেন কোনো কোনো সময় না বলতে পারে যে আমার ছেলের বউ ভালো না, বা আমি যদি আমি তার সাথে ভালো ব্যবহার করি তো সে তো কোনো সময় আমার সাথে খ্যাটখ্যাটাবে না।
আপনি যখন শাশুড়ি হবেন তখন কি করবেন?
আমিও চাইবো আমার আমার ছেলেদের ছেলের বউ কি বা মেয়ে হোক, সবাই মানে আমার মেয়ের মতো দেখবো। আমি চাইবো তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করে থাকার জন্য। তারা কোনো সময় যেন আমাকে না খারাপ বলতে পারে যে আমার শাশুড়ি খারাপ খারাপ কিংবা আমার সাথে খ্যাটখ্যাটায়।
ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবে মানুষ?
হচ্ছে গিয়া ভাই, আমার কাছে তো কোনো ফোন নাই, আর ফোন কেনার মতো আমার ওরকম সামর্থ্য নেই। তো হচ্ছে গিয়া দেশ বাইরে থেকে যেই হোক না কেন আমাকে মানে যারা পছন্দ করবে কিংবা বিয়ে করতে চাবে তারা আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করে তারপরে হচ্ছে গিয়ে আপনি আমাকে ডাকলে পরে আমি চলে আসবো। উম, আমার পরিচয়টা হচ্ছে গিয়া আমার নাম আখি, বাড়ি সিরাজগঞ্জ। তো হচ্ছে গিয়া আমার ফ্যামিলিতে আমার তিনটা বোন, বাবা নেই, বাবা মারা গেছে। তো হচ্ছে গিয়া মা আছে, মা হচ্ছে গিয়া এখন একটু অসুস্থ। আগে একটু মানে পাশের বাড়ি থেকে একটু টুকটাক কাজকর্ম করতো, ওগুলো দিয়ে চলতো, এখন তাও চলতেছে না। তো আমি আমাদের এখানে আসছি আর কি, যে আমার একটা বান্ধবীর মাধ্যমে ও এখানে আসে, ও একটা ভালো মনের একটা ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছে। তো আমিও এখানে আসছি একটা মানে একটা ভালো মনের মানুষের জন্য।
সে মানুষটি।